বুধবার থেকে রাজ্য জুড়ে লরি চালকদের চাকা বন্ধে সাই নেই বিএমএস এর। বিগত 2023 ইংরেজি সনের 10 নভেম্বর তারিখে 248 hit and run bill রিপোর্টে রাজ্যসভায় আনিত এক প্রস্তাবে কোনো দুর্ঘটনা ঘটলে লরি চালককে 10 বছরের জেল এবং 10 লক্ষ টাকা জরিমানা দেওয়ার প্রস্তাব ওঠে। এ নিয়ে গত কয়েকদিন ধরে গোটা দেশের বিভিন্ন যান চালকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে। ফলে স্থানে স্থানে সংঘটিত হচ্ছে চালকদের উত্তাল বিক্ষোভ প্রতিবাদ। সমান্তরালভাবে এই প্রভাব পড়েছে অসম ও ত্রিপুরায়ও। বরাক উপত্যকা সহ অসম ত্রিপুরা চোরাইবাড়িতে দেখা গেছে চালকদের প্রতিবাদ। ফলে 8 নং জাতীয় সড়কে বিশেষ করে দূরপাল্লার লরি চলাচল বন্ধ হয়ে পড়েছে। এই প্রস্তাবকে ধিক্কার জানিয়ে বিএমএস এর নামে রাজ্যের বিভিন্ন জায়গায় বুধবার থেকে যে চাকা বন্ধের ডাক দেওয়া হয়েছে তা সর্বস্ব সত্য নয় বলে জানালেন বিভাগীয় কর্মকর্তারা। এই মর্মে মঙ্গলবার বিকালে উত্তর ত্রিপুরা ধর্মনগর প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন ডেকে ত্রিপুরা প্রদেশ প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর সংঘের সভাপতি বিপ্লব দাস এবং উত্তর জেলার বিএমএস এর সভাপতি সুব্রত রুদ্রপাল জানান, সরকারিভাবে আনিত প্রস্তাবের বিরোধিতা করে বিএমএস এর পক্ষে বেশ কিছু কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এতে রয়েছে রাজ্যের প্রতিটি আইএসবিটি এবং জেলা শাসকের অফিসের নিচে অবস্থান ধর্মঘট পালন। তবে কোনো ধরনের চাকা বন্ধ হচ্ছে যাচ্ছে না চালক পক্ষ, কেননা 4 জানুয়ারি থেকে 7ই জানুয়ারি পর্যন্ত সংসদে এই বিলের পক্ষে বিপক্ষে জোর আলোচনা হবে। ফলে আগামী 9 জানুয়ারি বিএমএস এর পক্ষ থেকে রাজ্যের পরিবহন মন্ত্রীর কাছে চিঠি প্রদান করা হবে। 10ই জানুয়ারি জেলাভিত্তিক কর্মসূচি রয়েছে। 11ই জানুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে প্রস্তাবটি বিবেচনার জন্য চিঠি প্রদান করা হবে। 12 জানুয়ারি থেকে 27শে জানুয়ারি পর্যন্ত রাজ্যের বিভিন্ন মহকুমা ও জেলা স্তরে এই আইনের বিরোধিতা করে প্রতিবাদ জানানো হবে। মোদ্দা কথায়, নতুন মোটর যান সংক্রান্ত আইনের বিপক্ষে গণতান্ত্রিক উপায়ে আন্দোলনের পথে এগোতে চায় ভারতীয় মজদুর সংঘ। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, NEWS PBN BANGLA।
আমাদের কিছু সে রয়েছে, কর্মসূচি রয়েছে, তার মধ্যে বলছি আপনাদেরকে, তার মধ্যে আগামী 3 তারিখ, মানে আগামীকালকে যে আমাদের ধর্না হবে, সেটা মহকুমা সাব ডিভিশন সব মিলিয়ে সব জায়গাতেই এই ধর্না প্রদর্শন হবে এবং ত্রিপুরা রাজ্যের সমস্ত ডিস্ট্রিক্টে এই প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি। আগামী 4 থেকে 7 জানুয়ারির মধ্যে সংসদে আমরা চিঠি পাঠাবো এই বিলটাকে যাতে প্রত্যাখ্যান করা হয়। আগামী 9 জানুয়ারি পরিবহন মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে ত্রিপুরা রাজ্যে আমরা চিঠি প্রদান করব। 10 জানুয়ারি জেলাভিত্তিক আন্দোলনও থাকবে এই কর্মসূচিকে কেন্দ্র করে। 11 জানুয়ারি ভারত সরকারকে চিঠি দেব আমরা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে। তারপর আগামী 28 তারিখের মধ্যে আমরা যাতে তার একটা সুষ্ঠু বিচার যাতে পাই, তাকে কেন্দ্র করে আগামী আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমরা চিঠি দেব। আর 27 তারিখ, 12 থেকে 27 তারিখ, 27 জানুয়ারি মহকুমা এবং জেলা ভিত্তিক আমাদের বিভিন্ন সম্মেলন অনুষ্ঠিত হবে। তো ইদানিং আমাদের এই কর্মসূচিগুলো, এই জানুয়ারি মাসে আমাদের এই কর্মসূচিগুলো আমরা হাতে নিয়েছি।